আর আমাদের জনাব মোহতারাম এই মাদ্রাসা পরিচালক সভাপতি মহোদয় আলহামদুলিল্লাহ তিনি যেভাবে নিরলসভাবে আলহামদুলিল্লাহ ইখলাসের সাথে কাজ করে চলেছেন যে প্রতিটা বিল্ডিংয়ে উনি একটি করে মসজিদ মাদ্রাসা, এটা তো একটা বিরল ঘটনা আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা একটা বিরল ঘটনা। তো আমাদের আসলে ওনাকেও কিন্তু কাজে লাগাতে হবে, আমাদেরও কাজে লাগাতে হবে, আর উনিও যেন আলেমদের কাজে লাগান। আমি শুধু একটি দৃষ্টান্ত দিয়ে আলোচনা শেষ করতে চাই যে প্রখ্যাত আরবি সাহিত্যিক আল জাহেজ, শাইখরা ভালো জানেন, মোতাজেলের একজন ইমাম ছিলেন, অনেক বড় আল বায়ান তাবিনের লেখক, কেতাবুল বোখালার লেখক, আল হাইয়ানের লেখক, বিশ্ববিখ্যাত একজন সাহিত্যিক। তো তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার আলেমরা ধনীদের দুয়ারে দুয়ারে যায়, কিন্তু ধনীরা কোন আলেমদের কাছে আসে না। উনি বলেছিলেন যেহেতু আলেমরা ধনের কদর বুঝে, কাজে ওনারা ধনীদের কাছে যায়, কিন্তু ধনীরা এলেমের কদর বুঝে না, সুতরাং তারা যায় না। তাই মনে করি এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে আরো বরকত দান করুন। আমরা দোয়া করি আলেমদের আশা করি পাশে রাখবেন, সাথে রাখবেন, সাথে নিয়ে চলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। قال الله سبحانه وتعالى: فاعلم أنه لا إله إلا الله. وقال رسول الله صلى الله عليه وسلم: ما يرد الله به خيرا يفقهه في الدين. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যার অপার অনুগ্রহে আমরা আল মাদ্রাসা আল আরবিয়ার সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেছেন। আল মাদ্রাসা আল আরবিয়া একটি দ্বীনি প্রতিষ্ঠান, আর দ্বীনকে সমুন্নত করার লক্ষ্যে যা তেইশ সালের ফেব্রুয়ারি মাসে প্রতিষ্ঠিত হয়েছে। তা আমাদের সাথে যারা এখানে সময় দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। শুরুতে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি আমাদের আল মাদ্রাসা আল আরবিয়ার পক্ষ থেকে আমাদের সম্মানিত মেহমান বৃন্দ সবাই উপস্থিত হয়েছেন, দেশ বরেণ্য আলেম স্কলার। আসলে আজকে এই যে বৃষ্টি পাশাপাশি সব কিছু পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের কিছুটা অনুষ্ঠানের আগ পিছ করতে হচ্ছে। তা আমাদের মূল অনুষ্ঠানের সূচি আপনাদেরকে এখানে দেওয়া আছে। আমাদের সম্মানিত সভাপতি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস অনাকাঙ্ক্ষিত ঘট মানে বিষয়ের কারণে জরুরি মিটিং আছে। এ পর্যায়ে আমাদের সিলেবাসটা আমাদের শাইখকে দিয়েছি আমি সম্মানিত। জি, মোটামুটি আমরা বিভিন্ন মাদ্রাসা, বিশেষ করে জামিয়া ইসলামিয়া, পাশাপাশি জামিয়া মালিক সৌদ ছাড়াও সৌদি আরবের বিভিন্ন ইউনিভার্সিটির আমরা সিলেবাসগুলো একত্রিত করে এবং বাংলাদেশে যে মানসম্মত যে কয়টা প্রতিষ্ঠান আছে তাদের সিলেবাস আমরা এগুলো ই করেছি। সবগুলোর সমন্বয়ে আমাদের ক্ষুদ্র মেধায় যতটুকু ধরেছে, আমি আমাদের শেখ আশিকুর রহমান মাদানী, Ahsan Habib Madani সহ জনাব তুহিন বিন সান্নাফ মোল্লা, তা আমরা মোটামুটি এখানে আমরা একটা এক একটা বিষয়ে আটটা পাঁচটা ছয়টা করে আমরা সাবজেক্ট নিয়ে এসেছি, মানে বই এবং লেখকের নাম। তো মোটামুটি আপনি আসার পরে থেকে আমি লক্ষ্য করেছি জাযাকাল্লাহ খাইরান লক্ষ্য করছেন। তা সংক্ষেপে আপনার এ বিষয়ে কিছু ইনশাল্লাহ বলবেন আমাদের নাসিহা, পাশাপাশি আল মানহাজ, তাকিমুল মানহাজ আল মুকাররার আদ-দিরাসি সম্পর্কে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতা ওয়া মিনহাজা ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ইরফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ঐতিহ্যবাহী আল মাদ্রাসাতুল আরাবিয়ার কারিকুলাম অ্যান্ড সিলেবাস ইভ্যালুয়েশন এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মহতী সভার সম্মানিত সুযোগ্য সভাপতি, আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব তুহিন বিন সেনাফ মোল্লা, আলহামদুলিল্লাহ আমাদের এখানে উপস্থিত রয়েছেন দেশ বরেণ্য ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, বিশিষ্ট আলেমীদ্বীন ফজিলাতুশ শায়েখ ডক্টর সাইফুল্লাহ মাদানী হাফিজাহুল্লাহ এবং আরেকজন দেশ বরেণ্য শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক ফজিলাতুশ শায়েখ ডক্টর ইমাম হোসেন হাফিজাহুল্লাহ এবং অত্র মাদ্রাসার সুযোগ্য সম্মানিত মুদির আমাদের প্রিয় শায়েখ আবু আম্মার মুস্তাফা কামাল উদ্দিন আল মাদানী হাফিজাহুল্লাহ। এবং প্রথমে আমরা স্মরণ করছি আজকে বিশেষ করে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আকর্ষণ যা এর কেন্দ্রবিন্দু ছিলেন প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ। তিনি অসুস্থ, আল্লাহ আমরা মহান আল্লাহ রব্বুল আলমের কাছে তার পূর্ণ আরোগ্যের জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল তাকে পরিপূর্ণ সুস্থতা কামিল শেফা আম আজেল দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আর আমাদের শেখ মাশায়েখ রয়েছেন, আমি সময় পেলে পরিচিত হতাম বিস্তারিতভাবে।
আল্লাহুম্মা আজিলান গায়রা আজিল।
শেখ Ahsan Habib Madani আছেন, আব্দুল মুমিন সাহেব হয়তো পথে আছেন, হাফিজ Ahsan Habib Madani, হাফিজ আশিকুর রহমান মাদানী। আলহামদুলিল্লাহ, ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি, আমি বলবো যে আজকের এই সভা, আজকের এই মিটিং, তার কারণ আসলে সিলেবাস এবং মানহাজ এটা কিন্তু শিক্ষার কিন্তু রূহ কিন্তু এটাই।
এটা শিক্ষার সাথে সম্পৃক্ত। ইউনিভার্সিটিতে, কলেজে, মাদ্রাসায়, স্কুলে সিলেবাস এবং কারিকুলাম, এটার বাইরে আমরা কোনো ইউনিভার্সিটি, কোনো শিক্ষা প্রতিষ্ঠান কল্পনাই করতে পারি না। এটা কিন্তু গতিপথ নির্ধারণ করে দেয় কোন পথে ছাত্র অগ্রসর হবে, সে মাতুরিদি হবে না আশারি হবে না ভালো সালাফি মানহাজের আকিদা আহলে হাদিস বা যে আনসার সুন্নাহ মুহাম্মাদিয়া এই পথের পথিক হবে। এটা কিন্তু সব সিলেবাসের উপর নির্ভর করে। কিন্তু আপনি আল আকায়েদুন নাসাফিয়া বাংলাদেশে পড়িয়ে আপনি সহি আকিদার দায়ী তৈরি করবেন, এটা তো কল্পনারই বাইরে। আপনি তেঁতুল গাছ থেকে মানে আপনার খেজুর আঙ্গুর কামনা করবেন, এটা যেমন অসম্ভব। আল আকায়েদুন নাসাফিয়া নামটাই তো ভুল। আল আকায়েদ কিসের? আল আকিদা, আকিদা একটাই, আর সেরাত একটাই, আর সুবুল বহুবচন, সাবিল এর বহুবচন আছে, সেরাতে কোনো বহুবচন নাই। ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান, সেরাত একটি, এটা কখনোই খারাপ কাজে ব্যবহার হবে না, কিন্তু সুবুল শয়তান হতে পারে, কিন্তু কিন্তু সেরাতু শয়তান কখনোই হবে না। তো কাজে আমাদের মানহাজ এবং সিলেবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে মিশরের প্রখ্যাত আলেম, জামিয়াত আনসার সুন্নাহ মুহাম্মাদিয়ার অন্যতম শ্রেষ্ঠ আলেম আল্লামা মোহাম্মদ বিন ওই যে আপনার হাররাস, তিনি মোহাম্মদ খালিল হাররাস, মাশাআল্লাহ, মোহাম্মদ খালিল হাররাস, তিনি ছিলেন ফিলোসফির স্টুডেন্ট, মাস্টার্স করেছিলেন ফালসাফা মান্তিকে।
মোহাম্মদ খলিল হালরাস।
তো তিনি যখন জানলেন যে ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ উনি মান্তিক দর্শনের উনি ঘোর শত্রু, উনি তার সাথে শত্রুতা শুরু করলেন। উনি বললেন যে আমি ইবনু তাইমিয়াকে ডাউন করবো, তার বিরুদ্ধে আমি বই লিখব। তাকে পরামর্শ দেওয়া হলো আপনি তাকে ইবনু তাইমিয়ার বইগুলো পড়ুন। তিনি তিন মাস স্টাডি করলেন। তিন মাস স্টাডি করার পরে তিনি বললেন যে মা ফাহিমতুল ইসলাম সহিহ ইল্লা বাদা দিরাসাতা হাদিল কুতুব, এবার ইবনু তাইমিয়ার বইগুলো পড়ে আমি ইসলামকে, সঠিক ইসলাম জানতে পারলাম, তার আগে আমি ইসলামই জানতাম না। এজন্য আসলে একটি বই কিন্তু গতিপথ চেঞ্জ করে দিতে পারে। ওই যে তাবিজ বিক্রির বই, খাবনামা, এগুলো বই পড়ে কখন আলেম হতে পারবে না। ওই যে মাকসুদুল মুমিনিন, সব পথভ্রষ্ট করে বই ওগুলা। এজন্য আসলে সালাফি মানহাজ এর আওতায়, আর মানহাজটা কিন্তু পরিবর্তনশীল না। আল মানহাজুস সালাফি কিয়ামত পর্যন্ত একই মানহাজ থাকবে, কিন্তু আল মুকাররার এটা চেঞ্জ হবে। আজকে আমরা পড়তেছি কিতাব তাওহীদ লিলেমা মুহাম্মদ আল মুজাদ্দিদ মুহাম্মদ আব্দুল্লাহ রহিমাহুল্লাহ, আরেকদিন আমরা এটা বাদ দিয়ে শাইখ ফাউজান এটা পড়তে পারি, সমস্যা নেই। মুকাররার দেরাসি এটা ওটার একটা অংশ। আমরা যদি মানহাজ এবং আল মুকাররার দেরাসিয়ার সুন্দর একটা সমন্বয় ঘটাতে পারি, যে মানহাজও সঠিক, মুকাররার দেরাসিও সঠিক, অল্প দিন আমরা অনেক ফল পাবো ইনশাল্লাহ। আমাদের দেশে বাংলাদেশে এখন আলহামদুলিল্লাহ আমি মনে করি আমাদের কলিগ ছিলেন মারহুম আল ফাকিদ, আমরা সে অর্থে মারহুম বলি, মানে আমরা শুভ লক্ষণ নিয়ে, তার মাধ্যমে বিশেষ করে আজকে দেওবন্দি মানে মাদ্রাসাগুলিতে মোটামুটি আরবি চর্চা শুরু হয়েছে, মানে আবু তাহের মেসবা তার মাধ্যমে শুরু হয়েছে। একটা সময় ছিল তার আরবি বলতে পারতো না, পারবে কোত্থেকে, তার ফার্সি পড়ে, তার আরবি গ্রামার পড়ে ফার্সি বই থেকে, একটা ডেথ ল্যাঙ্গুয়েজ, এটার কোনো ভ্যালুই নাই। তো ফার্সি পড়ে কেউ যদি আরবি শিখতে চায় প্রশ্ন উঠে না। আজকাল আলহামদুলিল্লাহ সৌদি আরবের অত্যন্ত মূল্যবান মূল্যবান বই মাবাদুন নাহু, মাবাদুস সরফ, তারপর আপনি ওদের যে কোনো বই আলহামদুলিল্লাহ। তো আমরা এটা গর্ব করতে পারি যে আমাদের এখানে মাদানী আলেম আছেন। শুধু মাদানী আলেম নন, উনি জামেতুল খিরিজুল জামেতুল সৌদিয়ার রাইস আলহামদুলিল্লাহ। আর আমাকে খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ যে আপনাদের বইগুলো ম্যাক্সিমাম সৌদি আলেম, আমাদের জমিতে তালিমি বোর্ডের শেখ শহীদুল্লাহ মাদানী, ইব্রাহিম আব্দুল হালিম মাদানী আছেন, তারপর আলহামদুলিল্লাহ আরও সব সাইদ আল কাহতানি, তারপর আপনার আরও দেখলাম আব্দুল হামিদ ফাইজি আলহামদুলিল্লাহ, তারপর ওয়াজারাত শুউন আল ইসলামের সৌদি আরবের। তো আসলে সংক্ষিপ্তভাবে দেখলেও আমি আমাকে চমৎকৃত করেছে, মুগ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের মানহাজ, আপনাদের সিলেবাস আমাকে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এবং আপনাদের এখানকারও কিছু আমি মানে আরও বিস্তারিত শুনেছি আলহামদুলিল্লাহ যে মাদান আলেম আমাদের শাহ মুস্তাফা আলহাম তরুণ কিন্তু মাস অত্যন্ত অভিজ্ঞ বিজ্ঞ আলহামদুলিল্লাহ, আমাদের ভাতিজা হয় সেজন্য না, কিন্তু বাস্তব কথা যেটা তো সেটাই বলছে আলহামদুলিল্লাহ। আর তাছাড়া আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আমাদের প্রফেসর ডক্টর সাইফুল্লাহ মাদানী উনি যদি একটু সময় দেন, আমাদের শাইখ ডক্টর ইমাম হোসেন হাফিজাহুল্লাহ ওনারা যদি সময় দেন, আমি মনে করি যে একটা যুগের অন্যতম একটি সেরা প্রতিষ্ঠান আপনার উপহার দিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের জনাব মোহতারাম এই মাদ্রাসা পরিচালক সভাপতি মহোদয় আলহামদুলিল্লাহ তিনি যেভাবে নিরলসভাবে আলহামদুলিল্লাহ এখলাসের সাথে কাজ করে চলেছেন যে প্রতিটা বিল্ডিংয়ে উনি একটি করে মসজিদ মাদ্রাসা, এটা তো একটা বিরল ঘটনা আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা একটা বিরল ঘটনা। তো আমাদের আসলে ওনাকেও কিন্তু কাজে লাগাতে হবে, আমাদেরও কাজে লাগাতে হবে, আর উনিও যেন আলেমদের কাজে লাগান। আমি শুধু একটি দৃষ্টান্ত দিয়ে আলোচনা শেষ করতে চাই যে প্রখ্যাত আরবি সাহিত্যিক আল জাহেজ, শাইখেরা ভালো জানেন, মোতাজেলের একজন ইমাম ছিলেন, অনেক বড় আল বায়ান তাবিনের লেখক, কেতাবুল বোখালার লেখক, আল হাইয়ানের লেখক, বিশ্ববিখ্যাত একজন সাহিত্যিক। তো তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার আলেমরা ধনীদের দুয়ারে দুয়ারে যায়, কিন্তু ধনীরা কোন আলেমদের কাছে আসে না। তো উনি বলেছিলেন যেহেতু আলেমরা ধনের কদর বুঝে, কাজে ওনারা ধনীদের কাছে যায়, কিন্তু ধনীরা এলেমের কদর বুঝে না, সুতরাং তারা যায় না। তাই মনে করি এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে আরো বরকত দান করুন। আমরা দোয়া করি আলেমদের আশা করি পাশে রাখবেন, সাথে রাখবেন, সাথে ইসলামী চেতনা এবং সহি মানহাজের চেতনা, আল মানহাজুস সালাফি আর সালিম যেটা একেবারে আমার মনে করব, তো সেই পথে যদি আপনারা চলেন ইনশাআল্লাহ।
জানুয়ারিতে ময়না থেকে আরেকটা উদ্বোধন হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করুন, আলহামদুলিল্লাহ।
এই জানুয়ারিতেই ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ, জানুয়ারিতেই ক্লাস শুরু হবে।
আলহামদুলিল্লাহ। তো যেহেতু আসলে আমি দুঃখিত, আজকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিটিং আমাদের ইউনিভার্সিটিকে কেন্দ্র করে আজকে যাত্রাবাড়িতে আমাদের কেন্দ্র অফিসে রয়েছে। তো আমি আমাদের শাইখদের আলোচনা থেকে উপকৃত হতাম, এখান থেকে বঞ্চিত হচ্ছি, আপনারও একটা উপসংহারের নির্দেশনা আমি বঞ্চিত হচ্ছি। তো আমি হয়তো কিছুক্ষণ পর আপনাদের অনুমতি করুন, আমি বিদায় নেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু।
জাযাকাল্লাহ খাইরান আহসানাল জাযা। আমাদের সম্মানিত শায়েখ উস্তাদ ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাম হাফিজাহুল্লাহ এত চমৎকার এবং গুরুত্বপূর্ণ আমাদের জন্য নাসিহা উপদেশ প্রদান করলেন।
জাযাকুমুল্লাহ খাইরান।